প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা ফেনীর বর্তমান হাইওয়ে রোডের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়িগুলা দীর্ঘ লাইন হয়ে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবৎ। আমি ইতিমধ্যে অনেকের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি সেটি হলো, এই গাড়িগুলা প্রায় গতকাল রাতের থেকে আটকা পড়ে আছে। কারণ হচ্ছে আপনার বন্যার কারণে। আপনারা অনেকে জানেন যে ফেনী, সোনাগাজী, নোয়াখালীর অঞ্চলগুলোতে বন্যার কারণে পানি উঠেছে। তো সেই কারণে রাস্তা ব্লক হয়ে গেছে। রাস্তা ব্লক হয়ে যাওয়ার কারণে এই গাড়িগুলো আর সামনের দিকে যেতে পারছে না। তো চট্টগ্রাম হইতে প্রায় 22 কিলোমিটার উপরে ফেনী মহিপাল সড়ক, এতটুকু রাস্তা পুরা জ্যামজট লেগে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে বন্যার কারণে বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের জন্য ত্রাণ নিয়ে ঢাকা থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যোগ দিচ্ছে এবং উদ্ধার করার জন্য যাচ্ছে। তো ওনাদেরকে আসলে ধন্যবাদ জানাই যারা এই ধরনের পদক্ষেপ নিয়েছেন। প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই যারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন রাস্তাঘাট আপনার ক্লিয়ার রাখার জন্য, প্রত্যেকটা মানুষই নিজস্ব দায়িত্ববোধ থেকে আসলে সবাই সবাইকে সহযোগিতা করতেছে। এটি হওয়া উচিত মানবিক দৃষ্টি থেকে, আমরা সবাই এমনটাই প্রত্যাশা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে যে কি পরিমাণ গাড়ি দীর্ঘ সারি হয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা যাচ্ছি মহিপালের দিকে, দেখা যাক কতটুকু পর্যন্ত যেতে পারি এবং রাস্তার সর্বশেষ আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো এর মধ্যেই আসলে মানুষের বিপদ আসে এবং বিপদ আল্লাহই উদ্ধার করে দেয়। সর্বশ্রেষ্ঠ ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ পাক। আল্লাহ পাকই আমাদের এই বিপদ থেকে উদ্ধার করবে। সবাই আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করুন। যেহেতু আজকে পবিত্র জুম্মার দিন, সবাই পবিত্র জুম্মার নামাজ শেষ করে মুনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া চান, আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা চাই। এই ধরনের প্রত্যাশাই মহান আল্লাহ পাকের কাছে চাওয়া ছাড়া আর আমাদের কিছুই নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম দিকে যে পরিমাণের গাড়ি দীর্ঘ লাইন, একেবারে অনড় অবস্থায়। মানে আমরা রং সাইড ব্যবহার করতেছি একটা কারণেই যে সবাই যারা ত্রাণ নিয়ে যাচ্ছে এবং ভলেন্টিয়ার হিসেবে কাজ করবে তাদেরকে রং সাইড দিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে। তো সবাই যেন সুন্দরভাবে যেতে পারে সেই জন্যই আসলে মূল এই পদক্ষেপ নেওয়া। এখানকার যারা এলাকাবাসী আছেন সবাই নিজ দায়িত্ব থেকে সবাই রাস্তা যানজট নিরসনের জন্য কাজ করে যাচ্ছে নিরলসভাবে। ধন্যবাদ জানাই এই এলাকার মানুষকে, যারা ত্রাণ দিতে এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, এবং যারা এখানে স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই।
আমরা দেখতে থাকি মহিপালের অবস্থা। মহিপালের অবস্থা দেখাবো, তবে আমাদেরকে আরো সামনের দিকে যেতে হবে। আমরা সেদিকেই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে মহিপালের এবং মহিপাল ফেনী যে শহর আছে, শহরের বর্তমান পরিস্থিতি। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।